গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
Hi, I am Faisal. আজকে আমি রিভিউ করবো Shakib Khan এর taandob মুভি। Shakib Khan আবারও প্রমাণ করে দিল যে Shakib Khan এর সিনেমা মানে ব্যবসা সফল সিনেমা। আর সাথে যদি থাকে raihan rafi তাহলে তো কোনো কথাই নাই। জয়া আহসান, সাবিলা নূর সবার অভিনয় দারুণ ছিল, একদম পারফেক্টভাবে সবাই সবার অভিনয়টা করছে। তবে বলছিলাম না রায়হান রাফির সিনেমায় যে চমক থাকবে না, সেটা কি হয়? এইবারের মুভির স্ক্রিপ্টটা তুফানের চাইতেও ভালো হয়েছে, পাঞ্চ লাইনগুলো অনেক ভালো ছিল। আসলে raihan rafi লোকটা জানে যে আসলে একটা ছবি কিভাবে ডিরেকশনটা দিতে হয়। সুন্দর ভালো ভালো আপডেট আইডিয়াগুলো ওনার কাছে আছে। আর এই মুভিতে যে দুইটা ক্যামিও চরিত্র ছিল, একটা হয়েছে আফরান নিশো, একটা হয়েছে সিয়াম আহমেদ। দুইটা এন্ট্রি অনেক সুন্দর ছিল। এর আগে ক্যামিও চরিত্র এরকম ভাবে এন্ট্রি করাইছে যে এর আগে আমি কোনো মুভিতে এরকম দেখি নাই বাংলাদেশের। দুইজনের লুক অনেক সুন্দর ছিল আর ইউনিক ছিল অনেক। যখনই এন্ট্রি করে তখনই দর্শকের ভিতরে আনন্দটাও এটা হলের ভিতরে বোঝা যাইতেছিল। সেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আমি কোনো স্পয়লার দিব না, কিন্তু আসলে অনেক জোস হয়েছে। মুভি দেখে যা বুঝলাম এবারের ঈদে সবচেয়ে ব্যবসা সফল ছবি হবে taandob, এইটা বোঝার আর কোনো বাকি নাই। মুভিটা দেখার পরে যে সবার ভালো লাগছে, এটা যারা হল থেকে ছবিটা দেখে বের হইতেছে তাদেরকে দেখলেই বোঝা যেতেছে চোখে মুখে একটা ভালো লাগা কাজ করতেছে সবার। এইরকম ভালো ভালো গল্পগুলি যেন দর্শককে দিতে পারে আরো। Good luck Shakib Khan, good luck Raihan Rafi, good luck তাণ্ডবের পুরো টিমকে। আমি কোনো স্পয়লার দেই নাই, ছবিটা আসলে কেমন হয়েছে আপনারা না দেখলে বুঝবেন না, আপনাদের দেখা উচিত। আর এই ছিল আমার মতামত মুভি দেখে, আপনাদের কি মতামত এটা কমেন্টে জানাবেন। ওকে, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।